হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আজকের ব্লগে। আমি আজকে চলে এসেছি গাবতলী গরুর হাটে। বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাটগুলোর মধ্যে একটি হচ্ছে এই গাপতলি গরুর হাট। প্রতি বছর কোরবানির ঈদের আগে এখানে লাখো লাখো মানুষের ভিড় হয়, আর দেশের নানা প্রান্ত থেকে আসা গরু, ছাগল ও উটের সমাহার যেন এখানে মেলার মতো লাগে। হাটে ঢুকতেই দেখি চারিদিকে গরুর ডাকাডাকি, হাম্বা হাম্বা শব্দে ভরে গেছে চারিপাশে। কিছু গরু বিশাল, আবার কিছু গরু ছোট। এই বিশাল হাটের মধ্যে হাঁটতে মনে হচ্ছিল একটা জীবন্ত প্রদর্শনী দেখতে এসেছি। দেখো এই বিশাল গরুগুলো, ওদের শরীরের মাপ দেখে চোখ কপালে উঠে গেছে। এইদিকে দেখো, এইদিকে এত বড় বড় লম্বা শিং, আর শিংগুলো খুব চকচকে ও সাদা কালো। এসব গরুর দামও আকাশ ছোঁয়া। কেউ কেউ বলছে দশ থেকে পনেরো লাখ টাকার গরুও আছে এখানে। এখানে আবার ছোট্ট আকারের গরুগুলোও আছে। এই গরুগুলো দেখতেও অনেক ভালো লাগে। আর এদিকে আবার ছাগলের মেলা, যেখানে নানা জাতের ছাগল কিনতে মানুষের ভিড়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে উটও আছে। আমাদের দেশে উট খুব একটা কমই দেখা যায়, আর তাই তো এই উট দেখে বাচ্চাদের চোখে মুখেও ফুটে উঠেছে আনন্দ। আমরা এই উটের দাম জিজ্ঞাসা করে বললো তিরিশ লাখ টাকা। হাটে ঘুরতে ঘুরতে দেখলাম যে একটা গরুর শিং এত বড় যে দূর থেকে মনে হচ্ছিল বিশাল একটা বুনো প্রাণী। আর এই গরুটা কিন্তু সবার দৃষ্টি আকর্ষণ করে বসে আছে। এদিকে আবার অবাক হলাম একটা লেজ ছাড়া গরু দেখে। এই ধরনের বৈচিত্র্য সত্যি হাটের মজার অংশ। হাটের দরদাম হচ্ছে, বিক্রেতা আর ক্রেতাদের মধ্যে চলছে কথাবার্তা। কেউ দাম হাঁকাচ্ছে, কেউ আবার দাম কমাচ্ছে। এক একজনের এক এক রকম কৌশল। কেউ আবার হাত দিয়ে গরুগুলোকে আদর করে দিচ্ছে, কেউ আবার গরুর সঙ্গে ছবি তুলছে। সব মিলে হাটের ব্যস্ততার উল্লেখ যেন ঈদের আমেজ আরো বেড়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল গাবতলী গরুর হাটের আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও। আশেপাশে মানুষের মুখের হাসি, গরুর হাটের ব্যস্ততা, সব মিলিয়ে যেন এক অসাধারণ অভিজ্ঞতা। গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। সবাইকে আগামীদের শুভেচ্ছা। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।